প্রিয় ভাই বোন, আজ তোমার জীবনে এমন এক মুহূর্ত এসেছে যা হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এমন এক মুহূর্ত যেখানে তোমার আত্মা ঈশ্বরের উপস্থিতিতে স্পর্শ পেতে চলেছে। তুমি হয়তো ক্লান্ত, ভারাক্রান্ত অথবা এমন এক বন্ধনে আবদ্ধ যা থেকে মুক্তি অসম্ভব মনে হচ্ছে। কিন্তু আজ আমি ঘোষণা করছি, যীশুর নামে তুমি মুক্তি পাবে। শত্রুর বন্ধন বাস্তব, কিন্তু যীশুর ক্ষমতা তার থেকেও বড়। bible বলে, যদি পুত্র তোমাদের মুক্ত করে, তবে তোমরা সত্যই মুক্ত হবে। যোহন 8:36। শয়তান চেষ্টা করে আমাদের মন, দেহ ও আত্মাকে শৃঙ্খলিত করতে। ভয়, হতাশা, দুঃখ, পাপ, ব্যর্থতা, সম্পর্কের ভাঙন, দারিদ্র্য, অসুস্থতা, এসবই তার অস্ত্র। কিন্তু স্মরণ রাখো, যীশু ক্রুশে বলেছিলেন, সমাপ্ত হয়েছে। যোহন 19:30। সেই মুহূর্তে তোমার মুক্তির দাম তিনি পরিশোধ করেছেন রক্ত দিয়ে। হয়তো তুমি আজ প্রার্থনায় বলছ, প্রভু, আমি আর পারছি না, সব কিছু ভেঙে পড়ছে, আমি ক্লান্ত। কিন্তু যীশু বলছেন, হে ভারাক্রান্ত ও পরিশ্রান্ত লোকেরা, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। মথি 11:28। তুমি যখন তার কাছে আসো, তখন আত্মিক বন্ধন ভাঙতে শুরু করে, কারণ ঈশ্বরের উপস্থিতি যেখানে আসে, অন্ধকার পালিয়ে যায়। আজ সেই উপস্থিতি তোমার ঘরে, তোমার হৃদয়ে নামছে। চলো, চোখ বন্ধ করে এই প্রার্থনায় যোগ দাও। এটা শুধু একটি প্রার্থনা নয়, এটা আত্মিক মুক্তির ঘোষণা। প্রিয় স্বর্গীয় পিতা, আমি আজ তোমার সামনে আসছি এক বিনীত ও ভগ্ন হৃদয়ে। আমি স্বীকার করছি, আমার জীবন তোমার ছাড়া কিছুই নয়। প্রভু, আমি জানি শয়তান আমাকে বিভ্রান্ত করতে চেয়েছে, আমাকে দুঃখ, ব্যর্থতা আর ভয়ের বন্ধনে বেঁধে রাখতে চেয়েছে। কিন্তু আজ আমি ঘোষণা করছি, আমি যীশুর রক্তে মুক্ত। যীশু, তুমি আমার প্রভু ও মুক্তিদাতা। তোমার রক্ত আমার সব শৃঙ্খল ভেঙে দিক। আমার জীবনের প্রতিটি অন্ধকার অংশে তোমার আলো প্রবেশ।